নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি আশ্বিনের আগে কার্তিকে খায়, যে বর মাকে সে বর পায়, এই একটা প্রবাদ বাক্যের এই রান্নাটা করা হয়। তো আমি প্রায় তিনশো গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিলাম। নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা, সামান্য ভাজা ভাজা করবো এটা, কারণ ভাজা করতে নেই আজকে, কোনো ভাজা পোড়া এগুলো খেতে নেই, তেল কিছু খেতে নেই। এরপরে একটু সামান্য ভাজা হয়ে গেলে এক বাটি বড় জল দিয়ে দেবো। এইদিকে আগের থেকে আমি প্রায় তিনশো গ্রামের মটর ডাল আগে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম প্রায় তিরিশটার মতন লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, চাল কুমড়ো দিয়ে দেবো, লাউ দিয়ে দেবো, গাঠি কচু, তারপরে পটল, মূলো, তারপরে শাপলা, বেগুন, যা যা সবজি আছে সমস্ত কিছু দিয়ে দেব। দিয়ে দেব জলপাই, তারপরে থোর, যত রকম সবজি সমস্ত কিছু দিয়ে এই ডালটা রান্না করতে হয়। আর এখানে কোনো হলুদ ব্যবহার হবে না, কোনো গুঁড়ো মশলা। তারপরে দিয়ে দেবো আমি কুমড়ো, ঝিঙে লম্বা লম্বা করে গোটা গোটা ঝিঙেগুলো একটু বাকল ছাড়িয়েছি, কারণ বেশি ছাড়ালে এটা গলে যাবে, সেই কারণে অল্প অল্প ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। পটল দিয়ে দিলাম, জলপাই অনেকটা পরিমাণে দশ বারোটা জলপাই টক দিতে হয়, তো জলপাই দিয়ে দিলাম। তারপরে লাস্টে বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। আর লাস্টে দিয়ে দেবো শাপলাটা, সে মোটা মোটা শাপলা লম্বা লম্বা করে কেটেছিলাম। সমস্ত এই ডাল করতে গেলে সমস্ত সবজি দিয়ে এই ডালটা করে, কিন্তু এখানে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো কিচ্ছু ব্যবহার হবে না। আর লাস্টে ঘি ফোড়ন দিয়ে ঘি দিয়ে আমি সোমবার দিন নামিয়ে দেবো। তারপরে আমি একটা প্লেটে সার্ভ করব। তো এই রকম একটা রান্না ওপার বাংলার খুব বিখ্যাত। এটা আশ্বিন মাসের শেষের দিন রান্না করে, কার্তিক মাসের প্রথম দিনও খায়। তো এই রান্নাটা একবার হলেও বন্ধুরা যাদের আছে তারা করবেন। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।